নমস্কার, আমি রত্না। আজকের নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি হচ্ছে ফুলকপির ডান্টি দিয়ে তৈরি করব। মাছ মাংস স্বাদে পুরো ফেল। দেখো, এখানে একটা আমি ফুলকপি নিয়েছি, ডাঁটগুলো পুরো ভেঙে নিচ্ছি, ভেঙে এইভাবে ছোট ছোট করে কুচিয়ে নিচ্ছি। এখানে ভালো করে ধুয়ে নেব, ডান্টিগুলো কুচিয়ে ভালো করে ধুয়ে নেব। তারপরে আমি মিক্সারে দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। মিক্সারে এটা পেস্ট করে নেব। এইদিকে আমি কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, কালো জিরে ফোড়ন দিয়েছি আর রসুন থেতো করে দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, হলুদ। এবার বেশ একটু ভাজা ভাজা করে নেব। তার মধ্যে দিয়ে দিলাম ধনেপাতা কুচি। এর মধ্যে দিয়ে দেব ফুলকপির ডান্টির পেস্টগুলো দিয়ে দেব। এবার বেশ নাড়াচাড়া করে এইভাবে তৈরি করে নিতে হবে। একটু এটা আরও শুকাতে হবে, আঁচটা বাড়িয়ে দিয়ে শুকিয়ে নিতে হবে। এই দেখো, এইভাবে তৈরি করে নিতে হবে। এখন পুরো রেডি হয়ে গেছে। পুরো শুকনো শুকনো করে নিয়ে এইভাবে পুরো এটা হলো ফুলকপির ডান্টির বাটা, বেশ তৈরি হয়ে গেছে। এটা কিন্তু খেতে অসাধারণ লাগে। সেদিন আমি দুপুরে লাঞ্চের থালাতে তোমাদের কিন্তু দেখিয়েছিলাম ফুলকপির ডান্টি দিয়ে ভাত খেয়ে, গরম গরম ভাতে, ধোয়া ওঠা ভাতের সাথে খেতে দারুণ লাগে। আর তোমরাও কিন্তু এটা খেয়ে ট্রাই করে দেখবে কিরকম লাগে। আর আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো জানাতে কিন্তু একদম ভুলো না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর পাশে থাকার বেল আইকনটি ক্লিক করবে যাতে সর্বপ্রথম আমার নতুন ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছেই পৌঁছায়। ওকে বন্ধুরা, টাটা, বাই, ভালো থেকো তোমরা সবাই, আবার দেখা হবে।